আপনারা দেখছেন G Live News.
Channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational.
Asansol দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পালকে কুরুচিকর মন্তব্য আর তার এই মন্তব্যের প্রতিবাদে বিক্ষোভ বিজেপির। জানা যায়, তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতা ভি শিবদাসন দাশু বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পালকে কুরুচিকর মন্তব্য করে বলে অভিযোগ। তারই প্রতিবাদে বিজেপি পক্ষ থেকে আসানসোল কর্পোরেশন মোড়ের সামনে জিটি রোড অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় বিজেপি নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। যদিও এই বিষয়ে তৃণমূল কংগ্রেস নেতা ভি শিবদাসন দাশু তার বিরুদ্ধে তোলা অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, বোঝার ভুল রয়েছে। আমাদের নেত্রীর নেতার বিরুদ্ধে বাজে কথা বলবেন আমরা শুনবো আমরা শুনতে আসিনি। যেরকম ভাষাতে আক্রমণ বা মন্তব্য করবেন আমরা দ্বিগুণ ভাষায় আক্রমণ বা মন্তব্য করব। আপনারা ভাষা ঠিক করুন, আমরা ভাষা ঠিক রাখবো।
আসানসোল সাউথে বিধায়ক नहीं তো বিধায়ক অগ্নিমিত্রা পাল একটু স্টেটমেন্ট দিচ্ছিল প্রেসকে, তৃণমূলে আসার জন্য চুরি করতে হবে। আমি বুঝতে পারছি না এইসব এই বাজে মাল, বাজে লোক ও কি বুঝাতে চায়। দু হাজার চব্বিশে বিজেপি আসছে,
দেখুন, এর আগেও তৃণমূলের নেতাদেরকে শুনেছি মহিলাদের সম্বন্ধে কুরুচিকর মন্তব্য করতে, আর এবার স্বয়ং আসানসোল থেকে, যদিও উনি সাউথ ইন্ডিয়ান, ওনার মুখের ভাষার সাথে আমাদের ভাষার অনেক পার্থক্য, এবং যে কুরুচিকর মন্তব্য উনি করেছেন, আমি জানি না উনি ভি শিবদাসন দাসু, আমি জানি না উনি ওনার বাড়ির মা বোনদের কি ভাষায়, এই ভাষাতে হয়তো ডাকেন বা কথা বলেন। এটা বাংলার সৃষ্টি নয়, বাংলার কৃষ্টি নয়, বাংলার কালচার নয়। উনি যে ভাষায় আমাদের আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল দিদিভাইয়ের সম্বন্ধে নিজের বক্তব্য রেখেছেন, সেই ভাষার আমরা তীব্র।
প্রচুর ত্যাগ করতে হয়েছে, প্রচুর কেস কাছারি করতে, কেস কাছারি সামনে করতে হয়েছে, প্রচুর জেল যেতে হয়েছে, প্রচুর মার খাতে হয়েছে, প্রচুর ওয়ার গার ছাড়তে হয়েছে। আর আজকে বিজেপি, আমি সব বিজেপি নেতাকে বলছি না, সব বিজেপি কার্যকর্তাকে আমি বলছি না, আমার নেত্রীর বিরুদ্ধে বলবেন আর আমরা প্রতিবাদ করব তো চিটা লেগে যাচ্ছে। আর যে মূর্তি জ্বালিয়েছে, পুতলা জ্বালিয়েছে, তো দেখে আমাকে খারাপ লাগছিল। আর এরা বলতাম না তো কিছু আমি হেল্প করে দিতাম কাউ না কাউকে বলে একটু ভালো করে পুতলা জ্বালা, কান থেকে লোক দেখবে দাসু আছে।
Bureau report, G Live News.